হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমি আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে কেন চলে এসেছি? আজকের একটা রান্না করব, সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ারও করব। এখন যেটা শেয়ার করব সেটা চলেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু মাছ, নাম না জানা অজানা মাছ, ঠিক আছে, এটার আমি নাম জানি না। তো যাই হোক, এখন যেটা হবে সেটা হলো রান্না হবে। তো চলেন আমরা রান্না শুরু করে দিই। মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে কি করলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়েক টুকরা আদা, কয়েক টুকরা পেঁয়াজ, রসুন, কয়েকটা কাঁচামরিচ, <coughs> ভুলভাল বলে ফেলেছি, দাঁড়ান দাঁড়ান, শুকনো মরিচ। আর এই হচ্ছে আমার মাছ। এখন এই যে হলো আমার শুকনো মরিচ, এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নেব, ঠিক আছে। তো চলেন যাই ব্লেন্ডার করে নেই। এই যে আমি এটার সাথে আবার একটু জিরাও দিয়ে দিলাম, কারণ আমি জিরা দিতে ভুলে গিয়েছিলাম। এবার আমি এটাকে ব্লেন্ড করব। তো গাইস, এই যে আমার দেখেন এত সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেল, আর টেনশন নাই। যেহেতু আমি অনেক পারদর্শী একজন মানুষ, তো এখন ব্যাপার হচ্ছে পারদর্শী মানুষের পারদর্শিতার কোনো শেষ নেই। এখন এটাকে এখানে রেখে দাও, কারণ হচ্ছে মশলা এই যে পাটাপুতো ঢেকে রাখছি, অত শক্তি নেই মশলা বাটার। এখন রান্না শুরু করে দেবো। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, না তেল না, কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিলাম। এবার আমি এটাতে একটু লবণ হলুদ লাগিয়ে নেব। এটা বেশ একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। তো নাড়িয়ে নাড়িয়ে নেব, কারণ হাতে হলুদ লেগে গেলে দেখতে হাত সুন্দর লাগবে না, তাই জন্য আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে হলুদটাকে মাখিয়ে নিলাম। ব্যাস, চুলার আঁচটাকে কমিয়ে নিলাম। একে একে সবগুলো মাছ এভাবে দিয়ে দিলাম। আসলে মানুষ হচ্ছে আমরা দুইজন, আমি আর আমার আব্বু, এই জন্য এত মাছ না রান্না করলে ভালো হতো। তো ক্যামেরা করে আমি করি আর আমার মোবাইল করি। যাই হোক, সুন্দর করে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমার মাছটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নেব। এই মাছটা এত বেশি নরম, নাড়াচাড়া দিতে গেলেও ভেঙে যায়। বা বেটে রাখা মশলাটাকে এটার ভিতরে দিয়ে দেবো। এবার মশলাটার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিব আর অল্প একটুখানি হলুদ দেবো। ব্যাস। এবার এটার সাথে কয়েক টুকরো লবঙ্গ, তেল, তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। এবার একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করতে হবে। মরিচের পরিমাণ কম হতে পারে, আমি এবার কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ বেটে রেখে দিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটার সাথে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এই যে এখন এটা আর একটু হইতে থাক, নাড়াচাড়া দিলাম। এখন জাল উঠে গেলে আমাদের মাছগুলোকে আমরা দিয়ে দেবো। তত সময় পর্যন্ত অপেক্ষা করি। তো যেই আমি মানে ভিডিও অন করতে ভুলে গেছিলাম, পরে পানিটা বেশ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আর 2-3 মিনিট এটা নাড়াচাড়া করব, তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। বলেন তো আমার এটা কালার কেমন হয়েছে রান্নাটার? দেখি আমাদের ভাতের কি অবস্থা। আল্লাহর রহমতে ভাতের কিছুই হয় নাই, মানে মেজাজটা এমন গরম হইয়া যাইতাছে আমার এখন, কি আর বলবো। আরো এক মগ পানি দিলাম, একটু নাড়া দেব। এমন রাগ ওঠে এই ভাতের চাউলটা একদমই মানে ভালো না, মানে একেবারেই কি আর বলবো বলেন, মানে ভাত পানি দিলে সব উতলাই ফালাই দেবে। আর এখন এই যে ভাত হয় নাই, মানে মাথাটা গরম হইয়া যায় না। এখন আরো এক মগ পানি দিলাম, মনে হচ্ছে এক মগ পানিতে হবে না, আরো এক মগ পানি দিয়ে দিলাম। এখন এটাকে আবার ঢেকে দেই। এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নেব।
সামনে ওই যে দেখতে পাচ্ছেন ফিস ফিস করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর বাতাসও হচ্ছে মাঝে মাঝে। এখন তরকারিটাকে নামাই নেব। দেখছেন একদম তেল উপরে উঠে আসছে, কি সুন্দর কালার হয়েছে। খেতে আশা করি গরম ভাতের সাথে ভালোই হবে।